পশ্চিম মেদিনীপুরের আলু ব্যবসায়ীদের একাধারে তাদের দুশ্চিন্তা অন্যদিকে মুখ্যমন্ত্রীর কাছে তাদের আর্জি এই বিষয়ে আপনাদের জানাবো কারণ রাজ্যে যাতে আলুর যোগান ভালো থাকে আর আলুর দাম নিয়ন্ত্রণে থাকে তার জন্য রফতানি বন্ধ আপাতত রয়েছে রাজ্য সরকারের নির্দেশে আর তার মধ্যেই পশ্চিম মেদিনীপুরের যে আলু সেটা কলকাতার বাজারে চাহিদা নেই তারা ভিন রাজ্য তাদের পাশের রাজ্যগুলোতে সেগুলো রফতানি করে আর এই রফতানি বন্ধ হওয়ার জন্য হিমঘরে মজুত রয়েছে সেই আলু এদিকে নতুন আলু বাজারে আসার মরসুমও শুরু হয়ে গিয়েছে এই অবস্থায় দিশাহীন তারা কি করবেন এই আলু নিয়ে পুরনো আলু নিয়ে তারা মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানাচ্ছেন যে দ্রুত রফতানির নির্দেশ দিন রাজ্যে আলুর দাম নিয়ন্ত্রণে আনতে এখানে যে নিম্নমানের একটু অপেক্ষা কিন্তু নিম্নমানের আলু সেটা আমাদের উড়িষ্যা হলেই সব থেকে ভালো হয় কিন্তু আমাদের রাজ্যে কলকাতায় এই আলু চলেন এখন ব্যবসাদাররা যে যেভাব বিপদের মুখে পড়ে আছে স্টোরে যেভাব আলু যে পরিমাণ আলু এখনও মজুত আছে তাতে করে কোনো ক্রমেই এই আপনার ডিসেম্বর তো পেরিয়ে গেলই আপনার জানুয়ারি ফেব্রুয়ারি অর্ধেক দিন গেলেও এই আলু শেষ করতে পারবে না ব্যবসাদার কিছু কেমন বন্ড কিনেছিলাম সেই বন্ড পর্যন্ত বিক্রি করতে পারছি না এই সময় চাষিরা এসে আমাদের উপরে বলছে যে যেটুকু বন্ড নিয়েছ সেটুকুই পয়সা দাও আমাদের সংসার চলার মতো পয়সা আমরা দিতে পারছি না আলু ব্যবসায়ীদের দাবি ডিসেম্বরের মধ্যে এই আলু বাইরে না বার করলে নষ্ট হয়ে যাবে আমি সরকার বাবুদের কাছে একটা অনুরোধ করব মানে আজে কালে যদি বর্ডারটা না খুলেন এই আলুটা প্রচুর টাকা মূল্য এই প্রচুর টাকা মূল্যের সম্পদটা কিন্তু নষ্ট হবে আমার দেশে সম্পদ নষ্ট হবে এবং অনেক চাষি এবং ছোট ছোট ব্যবসায়ীদের একবারে শেষ হয়ে যাবে মুখ্যমন্ত্রীর এই ভরসা করছেন আলু ব্যবসায়ী